বিশৃঙ্খল পরিস্থিতিতে রাসুল সাল্লাহ সাল্লাম যে দোয়া করতেন। জীবনের প্রতি মুহূর্তে ভালো কাজের সামর্থ্য ও অন্যায় কাজ পরিহার করা প্রত্যেক মুমিনের আবশ্যক কর্তব্য। বিশেষত বিশৃঙ্খল পরিস্থিতিতে মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে দোয়া করা উচিত। একটি দীর্ঘ হাদিসে রাসুল সাল্লাহ সাল্লাম আল্লাহর দর্শন লাভের বর্ণনা দিয়েছেন এবং একটি দোয়ার কথা উল্লেখ করে সবাইকে তা পড়তে বলেছেন। দোয়াটি হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে কল্যাণকর কাজ সম্পাদনের, মন্দ কাজগুলো বর্জনের, দারিদ্রদের ভালোবাসার তৌফিক চাই। আপনি আমায় ক্ষমা করুন এবং দয়া করুন। আপনি যখন কোনো গোত্রকে বিপদে ফেলার ইচ্ছে করেন, তখন আপনি আমাকে বিপদ মুক্ত রেখে আপনার কাছে তুলে নিন। হাদিস মুয়াজ বিন জাবিল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজে আসতে বিলম্ব করলেন। আমরা সূর্যের অগ্রভাগ দেখার কাছাকাছি গেলাম। অতঃপর তিনি দ্রুত বের হলে নামাজের ঘোষণা দেওয়া হয়। তিনি দ্রুত নামাজ পড়লেন, সালাম ফিরিয়ে উচ্চস্বরে আমাদের বললেন, তোমরা তোমাদের স্থানে থাকো। অতঃপর তিনি আমাদের দিকে ফিরলেন। তিনি বললেন, আমি তোমাদেরকে বলবো কী কারণে আজ আমার আসতে বিলম্ব হয়েছে। আমি রাতে ঘুম থেকে উঠে যতটুকু পারি নামাজ পড়েছি। নামাজে আমার হালকা ঘুম চলে আসে, আমার কষ্ট হচ্ছিল। হঠাৎ দেখি আমার রব আমার সামনে তার সবচেয়ে সুন্দর আকৃতিতে রয়েছেন। তিনি বললেন, হে মোহাম্মদ, ঊর্ধ্বজগতের ফেরেশতারা কী নিয়ে বিতর্ক করছেন? আমি বললাম, হে আমার রব, আমি তো জানি না। তিনি বললেন, হে মোহাম্মদ, ঊর্ধ্বজগতের ফেরেশতারা কী নিয়ে বিতর্ক করছেন? আমি বললাম, হে আমার রব, আমি তো জানি না। আমি দেখলাম তিনি আল্লাহ নিজ হাতের তালু আমার ঘাড়ের ওপর রাখলেন। আমি তার আঙুলের শীতলতা আমার বুকে অনুভব করি, ফলে আমার সামনে সব কিছু স্পষ্ট হয় এবং আমি চিনতে পারি। অতঃপর তিনি বললেন, হে মোহাম্মদ, ঊর্ধ্বজগতের ফেরেশতারা কী নিয়ে বিতর্ক করছেন? আমি বললাম, কাফফারা বা পাপমোচনকারী ও দারাজাত বা মর্যাদা বৃদ্ধি সম্পর্কে। তিনি বললেন, কাফফারা কি? আমি বললেন, জামাতের জন্য হাঁটা, নামাজের পর মসজিদে বসে থাকা, কষ্টকর হলেও পরিপূর্ণ অজু করা। তিনি বলেন, দারাজ বা মর্যাদা বৃদ্ধি কি? আমি বললাম, আহার করানো, সুন্দর কথা বলা, মানুষের ঘুমানো অবস্থায় নামাজ পড়া। অতঃপর তিনি আল্লাহ বললেন, তুমি চাও? আমি উল্লেখিত দোয়াটি পড়লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথাগুলো সত্য, তোমরা তা পাঠ করো এবং শিখো। সূত্র সুনানে তিরমিজি, হাদিস নং 3235।